তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই কিছুদিন তোমাদের আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার বোনের একটু প্রজেক্ট করা ছিল, সেই কারণে আমি একটু বিজি হয়ে গেছিলাম। তো যাই হোক, দেখো তোমাদের কলের কলকাতা থেকে আমি প্রথম প্রশ্নের উত্তরটা কিন্তু লিখে দিয়েছি। আজ আমরা সেকেন্ড প্রশ্নটা নিয়ে আলোচনা করব, কিন্তু আমার বাংলার যেসব প্রশ্ন উত্তরগুলো আমি পরপর লেখাচ্ছি সেখানে এটা কিন্তু সাত নাম্বার প্রশ্ন, ঠিক আছে? যারা পুরনো তারা তো জানো, যারা নতুন তাদের জন্য বললাম। দেখো, তো আজকের প্রশ্নটি হলো, হঠাৎ একদিন ক্ষেপে উঠল কলের কলকাতা। কলকাতার ক্ষেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? কলকাতার ক্ষেপে ওঠার ফল কি হয়েছিল? দেখো, যতগুলো প্রশ্ন লেখানো হচ্ছে ততগুলোই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এবং তোমাদের আমি সবসময় কিন্তু সহজ ভাষাতে লেখানোর চেষ্টা করি, যাতে তোমাদের মুখস্থ করতে না হয়, দু চারবার তোমরা রিডিং পড়লে নিজে থেকেই যাতে লিখতে পারো। তোমরা যারা পুরনো তারা তো জানো যে নোটসগুলো কেমন হয়, এবং যারা নতুন তাদের নোটসগুলি কেমন লাগছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। আর যদি কমেন্ট করতে কোনো অসুবিধা থেকে থাকে তাহলে লাইক দিও, তাহলে আমি বুঝবো যে তোমাদের ভালো লাগছে। তো দেখো, উত্তরটা কেমনভাবে শুরু করবে। সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের অন্তর্গত কলের কলকাতা রচনা থেকে উদ্ধৃতিটি সংকলিত হয়েছে। তোমরা চাইলে এই কলের কলকাতাকে কোটেশন দিয়ে নিচে আন্ডারলাইন কিন্তু করতে পারো, ঠিক আছে? এবং দেখো ব্ল্যাক পেনে করবে, কারণ যিনি খাতা দেখবেন, দেখো সবারই যদি একই রকম খাতা দেখেন সেক্ষেত্রে একটু বোরিং ভাব লাগে না, তাই তোমার খাতাতে যদি এক্সট্রা কিছু আলাদা কিছু চোখে পড়ে তাহলে কিন্তু নাম্বারটাও ভালো উঠবে। তাই মেন মেন পয়েন্টগুলোকে আমি বলবো যে ব্ল্যাক পেনে লেখার চেষ্টা করবে এবং বা নিচে তোমরা ব্ল্যাক পেনে আন্ডারলাইন করে দেবে। দেখো পরের পয়েন্ট কি, ক্ষেপে ওঠার কারণ। ব্রিটিশ ভারতে কলকাতা ছিল স্বাধীনতা সংগ্রামীদের প্রাণকেন্দ্র। পরাধীনতার বন্ধন মোচন করার জন্য সাধারণ মানুষ সক্রিয় হয়ে ওঠে। মিটিং, মিছিল, বিদেশি দ্রব্য বর্জন ইত্যাদির মাধ্যমে সাধারণ মানুষ ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল। এরপর তোমরা আবার প্যারা চেঞ্জ করবে এবং তারপরে লিখবে যে সাম্রাজ্যবাদী ইংরেজ উড়ে এসে জুড়ে বসে এই শহর কলকাতা তথা এদেশের বুকে। শুধু তাই নয়, অমানবিক শাসন, শোষণ, অত্যাচারে জর্জরিত করে দেশ তথা শহরবাসীকে। সেই নৃশংস অত্যাচার শহরবাসীর মনে জাগিয়ে তোলে স্বদেশপ্রেম, বাড়িয়ে দেয় স্বাধীনতার আকাঙ্ক্ষা। তারা উদ্বুদ্ধ হয় জাতীয়তাবোধে।
স্বাধীনতাহীনতায় কেউ বাঁচতে চায় না। দেখো, তোমার মধ্যেও যদি তোমাকে কেউ স্বাধীনতা না দেয় তাহলে আমাদের ভালো লাগবে? সেই সময় ব্রিটিশরা আমাদেরকে একদমই স্বাধীনতা দেয়নি, তো সেক্ষেত্রে তো বিদ্রোহ হয়েছিল, তোমরা তো ইতিহাসে সবটাই পড়েছো। যাই হোক, সেই সময় পাড়ায় পাড়ায় মিটিং এবং মিটিং এবং মিটিংয়ে যোগ দেওয়ার জন্য জনসমুদ্রে জোয়ার লেগেছিল কলকাতা। কলকাতা খেপে ওঠা বলতে লেখক এই গণ অভ্যুত্থানটি ইঙ্গিত করেছেন। তাহলে এগুলো তোমরা যখনই লিখবে তখন প্যারা চেঞ্জ করে করে লিখবে, ঠিক আছে? এবং ভাষাতে যদি কোথাও কোনো অসুবিধা হয়, কঠিন লাগে বা অন্য কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্ট করবে। এরপর দেখো, খেপে ওঠার ফলাফল। প্রশ্নতে ছিল যে খেপে ওঠা বলতে কী বোঝানো হয়েছে এবং খেপে ওঠার ফলে কি হয়েছিল। তাই পরের পয়েন্ট হলো খেপে ওঠার ফলাফল। একটা কথা বলে দিই, দেখো এইগুলো কিন্তু আমি রেড পেনে লিখেছি, কিন্তু তোমরা কখনোই খাতাতে রেড পেন ইউজ করবে না, সবসময় কিন্তু ব্ল্যাক পেনে লেখার চেষ্টা করবে, ব্ল্যাক পেনে লেখার চেষ্টা করবে না, লিখবে, ঠিক আছে? ব্ল্যাক পেনে কিন্তু পয়েন্টগুলো লিখতে হয়। কলকাতার খেপে ওঠার ফলে কলকাতাবাসীর জীবনযাত্রায় অনেক প্রভাব পড়েছিল। একই সঙ্গে খেপে ওঠা কলকাতা লেখকের জীবনেও অনেক প্রভাব ফেলেছিল। যেমন তো প্রথমত, স্বাধীনতা সংগ্রামের জোয়ারে উত্তাল কলকাতার জনজীবনে সাধারণ মানুষের মধ্যে বিভেদ লোপ পায়। সকলের তখন একটাই লক্ষ্য, কি? ভারতের স্বাধীনতা। এজন্য লেখককেও তখন আর বাঙাল বলে খেপানো হতো না। এই প্রথমত, দ্বিতীয়ত এগুলো কিন্তু পয়েন্ট করবে এবং অবশ্যই ব্ল্যাক পেনে করবে। দ্বিতীয়ত কি, বিলেতি পণ্যের দোকানের সামনে শুরু হয় পিকেটিং। স্বাধীনতা লাভের উন্মাদনায় রাস্তায় জোয়ারের মতো ফুলে ওঠে জনসমুদ্র। খুব সহজ ভাষায় লিখেছি, ঠিক আছে? আশা করছি কোনো অসুবিধা হবে না। একদম ছোটো ছোটো করে পয়েন্টগুলোকে লিখেছি যাতে তোমাদের মনে থাকে। তৃতীয়ত কি, সারা শহর জুড়ে জ্বলে ওঠে আগুন, মোড়ে মোড়ে শুরু হয় বিলেতি বস্ত্র পোড়ানোর উৎসব। চতুর্থত কি, সবার মনে জাগ্রত হয় স্বদেশপ্রেম, স্বদেশিয়ানা। রোয়াকে বসে বৃদ্ধরা তকলি ঘুরিয়ে সুতো কাটে, মুখে মুখে ছড়িয়ে পড়ে আন্দোলনের খবর। খদ্দেরের টুপি পরার হিড়িক লেগে যায়, যেখানে সেখানে ধ্বনিত হতে থাকে বন্দে মাতরম ধ্বনি। এটা ব্ল্যাক পেনে কোটেশন করবে বা ব্ল্যাক পেনে লিখবে এবং নিচে আন্ডারলাইন করবে। পঞ্চমত কি, বন্দে মাতরম ধ্বনিতে কেঁপে ওঠে জেলখানার ইট কাঠ পাথর। নেতাজি সুভাষচন্দ্র বসু স্বয়ং কয়েদিদের আলিঙ্গন করে উদ্বুদ্ধ করেন।
ঠিক আছে, তো এখানেই নোটসটি তোমাদের শেষ হলো। এবং যদি কোথাও কারো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, এবং যারা নতুন তারা যদি চাও তো পুরোনো নোটসগুলো তোমরা দেখতে পারো, এবং গল্প, কবিতা, নাটক এখান থেকেও কিন্তু অনেক নোটস লেখানো আছে, তোমরা চাইলে প্লেলিস্ট চেক করে নিতে পারো। এবং যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং সকলে ভালো থেকো। Thank you.